হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আবার সকালে চলে এলাম তোমাদের সঙ্গে এই গাছগুলো দেখাতে, মানে শেয়ার করতে। দেখো আমার বুগেনভিলিয়া গাছে গাছ ভর্তি ভর্তি ফুল ফুটে গেছে, আর প্রতিটা গাছে সুন্দরভাবে ফুল চলে এসেছে। তো এই গাছগুলো আমি একদম রোদ্রে রেখেছি। বুগেনভিলিয়া গাছ রোদ্র খুব পছন্দ করে, একদম ফুল ফুল সানলাইটে রাখতে হবে। আমার এখানে কয় প্রকারের বুগেনভিলিয়া আছে সেটা তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো সাদা গাছটা কত সুন্দর হয়েছে। এটা একটু বনসাই শেপ দেওয়ার জন্য আমি গাছটাকে ছোট রেখেছি। দেখো এটা গাছে ফুলে ভর্তি হয়ে গেছে। দেখো প্রত্যেকটা গাছে ফুলে ফুলে ভর্তি হয়ে গেছে। দেখো এই হলুদ গাছটা ফুলে ভর্তি হয়ে গেছে। এটা একটু অরেঞ্জ কালারের কালার, আর এটা হলুদ কালার। এই দেখো এই হলুদ এই গাছগুলো সব গাছগুলো ফুলে ভর্তি হয়েছে। এটাতে একটু কম এসেছে, তবে অনেক ফুল কুড়িয়ে চলে এসেছে। এগুলো আস্তে আস্তে ফুটে যাবে। এই ফুলটা খুব ভালো লাগে দেখতে, একদম ডিপ কালারের হয়, পার্পল কালার, আর তার মধ্যে সাদা এই যে পাপড়িগুলো দেখা যায় এইভাবে। আর এইটা দেখো, এটার গায়ে এই ফুলগুলো সুন্দর হয়। এই ফুলগুলো একদম মানে একটা করে পাপড়ি হয়, কিন্তু গোটা ডালে ছেয়ে যায়। দেখো ফুলে একদম ভর্তি হয়ে গেছে। দেখো আমার বাগানটা, বুগেনভিলিয়া গাছগুলো। তো এই গাছগুলো এখন একটু পরিচর্যা করতে হবে, কি এখন একটু ঠিকমতো খাবার দিতে হবে যাতে ফুলগুলো থেকে যায়, অনেক দিন ধরে থাকে আর গাছগুলো হেলদি থাকে, তার জন্য একটু খাবার দিতে হবে। আর আমরা আমি যখন গাছগুলো কাটাই ছাঁটাই করেছিলাম তখন খাবার দিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এখন আবার কি খাবার দেবো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমার এখানে আট আটটা আটটে গাছ আছে, আর তাছাড়া ভ্যারাইটি আছে, চার পাঁচ রকমের ভ্যারাইটি আছে বুগেনভিলিয়া গাছের। এই গাছটা খুব সহজেই হয়, আমাদের খুব একটা পরিচর্যা করতে হয় না। একটু ফুল সানলাইটটা পছন্দ করে, আর খাওয়ারটা জলটা কম পছন্দ করে। এখন গরমের দিন একবার করে জল দিলেই এই গাছটা জলটা ধরে নিয়ে মানে হয়ে যায়। আর তাছাড়াও এই পটাশযুক্ত খাবারটা বেশি পছন্দ করে। কলার খোসার জল বা লাল পটাশ একটু মাসে একবার করে দিয়ে দিলেই সুন্দরভাবে ফুল হয়ে যায়। আর না নাইট্রোজেন যুক্ত খাবার দিতে হয় যখন গাছগুলো কাটাই ছাঁটাই হয় তখন দিতে হয়। তাছাড়া আর কিছু পরিচর্যা সেরকম নেই, জলটাও কম দিতে হয়। তো এই গাছগুলো আজকে একটু খাবার দেবো যাতে গাছগুলো হেলদি থাকে আর এই ফুলগুলো বেশ কিছুদিন থেকে যায়, তার জন্য একটু খাবার দিতে হবে। আর গাছগুলো সবসময় প্রুনিং করে দিতে হবে। যখনই ফুল হয়ে যাবে তখন মাথাগুলো কেটে দিলে সুন্দরভাবে আবার নতুন নতুন বাঁশ বের হবে আর সেগুলো থেকে ফুল হবে। দেখো আমার এই কত সুন্দর আমার বুগেনভিলিয়াগুলো হয়েছে।
এছাড়াও আমার এখানে আরও একটা গাছ, দেখো এই গাছটা প্রচুর ফুল ফুটেছিল, এখন ঝরে গেছে। একদম সুন্দর, কোনো পাতা নেই, শুধু ফুল আর ফুল। এত সুন্দর কালারটা দেখো, একদম গোড়ায় থেকে ফুল ফুটেছে, যে গাছের গোড়ায় থেকে ফুল উঠেছে, ফুলগুলো সব ঝরে গেছে, দেখো হাওয়ায় ঝরে গেছে। এটা অনেকদিন আগে ফুটেছিল। এই বুগেনভিলিয়া গাছে অনেকবার ফুল দেয়, তিন চারবার করে তো ফুল দেয়ই। এগুলো এই গাছগুলো আমি, এই গাছটা আমার অনেক দিনের পুরনো গাছ, তো গাছটা একটু বনসাইয়ের আকার দেওয়ার চেষ্টা করছি। এই দেখো গাছের গোড়াটা এইভাবে আছে, আর খুব একটা বড় করিনি, একটু ঝোপালো করার জন্য আমি রেখেছি। তো ফুল ঝোপা মানে বনসাই বা ঝোপালো করার জন্য কি করতে হবে, যখনই ফুল ফুটে যাবে ফুলগুলো গোড়া থেকে কেটে দিতে হবে, তাহলে ওখান থেকে নতুন নতুন ডাল বেরোবে, আবার নতুন গাছটা অনেক ঝোপালো হবে। আমি এইভাবে করে গাছটাকে ঝোপালো করেছি। এই গাছটাও তাই আমি কেটে কেটে দিয়ে, দেখো গোড়াটা কত মোটা আছে, কেটে দিয়ে দিয়ে আমি ঝোপালো করার চেষ্টা করেছি। এইভাবে করে করলে পরে গাছগুলো সুন্দর ঝোপালো হবে। আর এখানে একটু মাঝে মাঝে একটু পেঁয়াজের খোসা জল ভিজিয়ে দিলে ফুলের কালারটাও সুন্দর থাকে, কালারটাও নষ্ট হয় না। তো আজকে আমি একটু মিক্স খাবার দিয়ে দেবো, যেটা গাছে এক মাস পর পর দিই, আজকে দিয়ে দেবো। গাছের ফুলগুলো ধরে রাখবে, আর ফুলগুলো ঝরে গেলেও আবার সুন্দর পুষ্টি নেবে। এখন ফুলগুলো অনেকটা হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, ফুলগুলো ঝরে যাবে। এর আগে খাবারটা দিলে কি হবে, আবার নতুন করে ফুল আসবে। যখনই ফুল পুরো মানে কিছুদিন পুরো হয়ে যাবে, তার আগে আগে খাবার দিলে পরে তখন কি হয়, এই এনার্জিটা নিয়ে ও এই ফুলগুলো ঝরে গেলে আবার নতুন করে ফুল আনার চেষ্টা করে, যে যার জন্য এখন খাবারটা দিতে হবে। এখানে আমি নিয়েছি জৈব সার আর হাড় গুঁড়ো নিয়েছি তিন চামচ, আর এক বাটি মতো জৈব সার নিয়েছি। এখানে শিংকুচি নিয়েছি তিন চামচের মতো, আর এক চামচ পটাশ নিয়েছি। তো এটাকে মিক্সড করে আমি এক চামচ করে দিয়ে দেবো। আমি সার মিক্স করে রাখি তোমাদের দেখানোর জন্য এটা আজকে। আর এর মধ্যে জৈব সারের মধ্যে একটু নিম খোলও নিয়েছি। আমার মিক্স করার যেটা সার আছে তার মধ্যে নিম খোল টোল সাত রকমের সার দিয়ে আমি করে রাখি, তো সেটা আমার এখন ফুরিয়ে গেছে। আজকে তোমাদের দেখানোর জন্য এই সারটা আমি করে নিলাম। এই সারটা দিলে পরে মাসে একবার করে যে কোনো ফুল ফল গাছে দিলে পরে সুন্দর গ্রোথ হয় আর ফুল প্রচুর ফুল আসে। তো এরকম করে গাছগুলো করলে আমরা বারো মাস সুন্দরভাবে ফুল পাই। এই গাছে বুগেনভিলিয়া গাছে মোটামুটি এক দেড় মাস বর্ষার সময় একটু ফুল ফোটে না, তাছাড়া বারো মাস এই গাছগুলো ফুল ফোটে। দেখো এখানে কতগুলো শাক হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে দেবো। এগুলো গাছের খাবারগুলো নষ্ট করে দেয়।
এগুলো খেয়ে নিতে প্রতিটা গাছে গোড়ায় শাকগুলো হয়েছে। তোমাদের দেখিয়েছিলাম এর আগে, আমি শাক তুলেছিলাম, শাকের ভিডিওতে দেখেছিলাম যে এই শাকগুলো প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় হয়ে গেছে। তো এগুলো আজকে উঠিয়ে দেবো, খাবার দেবো, এগুলো সার দেবো না, সার ছাড়া এই শাকগুলো উঠিয়ে দেবো। এই যে টমেটোর বীজ হয়েছে একটা। তো এখন আমি গাছগুলো একটু খাবার দিয়ে দেবো, যাতে গাছগুলো আরও ফুল, মানে ফুলটা শেষ হয়ে গেলে আবার ফুল আসার জন্য ফুল শেষ হওয়ার আগে আমাকে খাবারটা দিতে হবে। এভাবে করে খাবার দিলে গাছগুলোতে ভরপুর ফুল বারো মাস দেবে। বছরে তো তিন চারবার ফুল দেয়, আর এই ফুলগুলো অনেক দিন ধরে থাকে। তাছাড়া অন্য কোনো ঝামা খাওয়ার অন্য কোনো ঝামেলাই নেই গাছে। তো আমি এখানে এক চামচ মতো এই খাবারটা দিয়ে দেবো, এক চামচ করে প্রত্যেকটা গাছে আমি দিয়ে দেবো। দিয়ে একটু জল দিয়ে দিলেই গাছগুলো সুন্দর আবার ফুল দেবে। তো এই গাছটা দেখো পাতাগুলো মনে হয় মরে গেছে, আসলে মরেনি। এই গাছটার এরকমই, মানে গাছটা এরকম যে পাতাগুলো কুকড়ে থাকে, কিন্তু ফুলের কালারটা দেখো কত মিষ্টি। একে একে একটু খাবার দিয়ে দেবো। এই ফুলগুলো ঝরে যাচ্ছে এখন, ঝরে গেলে আবার খাবার পেলে আবার ফুল দেবে, যার জন্য এক চামচ করে এই মিক্স খাবারটা দিয়ে দেবো। এই বেশি না, এক চামচ করে মিক্স খাবারটা দিয়ে দেবো। তাহলে এখন ফুলটা ঝরে গেলে ওর এনার্জিটা নষ্ট হবে না, আবার খাবার দিতে শুরু করে দেবে, ইয়ে ফুল দিতে শুরু করে দেবে। যার জন্য একে এখন খাবারটা দিয়ে দিলাম, দিয়ে একটু জল দিয়ে দেবো। এর প্রত্যেকটা গাছে যেগুলো গাছে ফুল আছে প্রত্যেকটা গাছে আমি এরকম করে খাবার দিয়ে দিয়ে দেবো, যাতে এরা এই ফুলগুলো নষ্ট শেষ হয়ে গেলে আবার ফুল দেয়। আর এই ফুলের কালারটা দেখো কত মিষ্টি, আর সিঙ্গেল পাপড়ি হয়, কিন্তু গোটা গাছ ভর্তি হয়ে ডালের মাঝে মাঝে ফুল হয়, সুন্দর। আমি এই ডালটা কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম, দেওয়ার পরে এই ছোটো করে দিয়েছি বনসাই করার জন্য, দেওয়ার পরে এই ফুলগুলো আবার চলে এসছে। এই গাছগুলো তোমরা বসাতে পারো। আমি এর থেকে অনেক চারা করেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেক চারা করেছি। আমি যখন ডালগুলো কেটে দিই তখন সেই ডালগুলো বসিয়ে দিই বালির মধ্যে, দিয়ে আমি বড় ক্যারেটের মধ্যে গাছের বড় বড় যে গাছগুলো আছে তার গোড়ায় ক্যারেটের মধ্যে রেখে দিই, আর ওখান থেকে আবার চারাগুলো সুন্দরভাবে তৈরি হয়। এভাবে চারা করলে পরে আমি রুটিন হরমোন দিই না, শুধু অ্যালোভেরা জেল দিয়ে বসিয়ে দিই, তাতে সুন্দর গাছ হয় একদম। তো এইভাবে করে তোমরা যদি নিজের বাগান থেকে ডাল থেকে চারা করো তাহলে গাছগুলো কিনতে হয় না, আর অনেক চারা হয়ে যায়। আমি একটা সাদা ডাল কেটে বসিয়েছিলাম, সেটা আমি এখন ছোট্ট পটে বসিয়েছি, সেটা কয়েকদিনের মধ্যেই ফুল দিয়ে দেবে।
এই প্রতিটা গাছে এরকম এক চামচ করে আমি মিক্স খাবারটা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, আমি এখানে ডাল কেটে বসিয়েছিলাম, যে ডালগুলো কেটে দিয়েছি, এই যে এটা পার্পল কালার, এটা পিঙ্ক কালারের, আর একটা সাদা। দেখো সাদা কতটুকু একটা ডাল বসিয়েছি, এই যে সাদা ডালটা, ছোট্ট একটা ডাল বসিয়েছি এই গ্লাস কাপের মধ্যে। দেখো সুন্দর ফুল ফুলও ধরে গেছে। এটাকে আমি একটু বড় হলে এটাকে আমি রিপোর্ট করে দেবো, এখন ছোট্ট আছে। আর এগুলো ডাল কেটেছি, দেখো ডালগুলো সবগুলো সুন্দর সুন্দরভাবে লেগে গেছে, দেখো শিকড় হয়ে গেছে, ফুলও ফুটে গেছে। দেখো এখানেই ফুল ফুটে গেছে। এই যে একটা গ্রো ব্যাগের মধ্যে লাগিয়েছি, এখানে তিন রকমের ডাল লাগানো আছে, তিনটে ডালই সুন্দরভাবে গ্রো হয়ে গেছে। এগুলো এখন আমি ওঠাবো না, যখন শিকড়টা খুব বড় হবে তখন উঠিয়ে দিয়ে এগুলো অন্য জায়গায় রিপোর্ট করে দেবো। তিনটে ডাল সুন্দরভাবে লেগে গেছে, একটা সাদা, একটা পার্পল কালার আর একটা পিঙ্ক কালার, তিনটে ডালই লেগে গেছে। তো এগুলো যখন উঠিয়ে লাগাবো, মানে টবে দিব, তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। এইভাবে তোমরা চারা করতে পারো বুগেনভিলিয়া গাছের, খুব সহজেই চারা তৈরি হয়ে যায়, কোনো ঝামেলা নেই।
তো বন্ধুরা, এই আমার ছিল বুগেনভিলিয়া গাছের আপডেট। আরও যেগুলো আমি বুগেনভিলিয়া গাছের উপরে কাজ করব তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর নতুন বন্ধুরা হলেও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পুরনো বন্ধুরা আমার চ্যানেলটাকে লাইক শেয়ার করে কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, এইভাবে গাছ করো। এই এই গাছ গাছ আমাদের প্রাণ, গাছ না হলে আমার আমার তো আমি তো বাঁচতে পারি না। আমাকে মানে সকালবেলা উঠে আগে গাছের কাছে এসে আমার গাছ না দেখলে আমার দিন ভালো কাটে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে গাছের সঙ্গে থাকো। এখন এই পর্যন্ত, টাটা।